গভীর রাতে ভয়াবহ আগুন ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের মাজুবাজার এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে আজ ভোর চারটা নাগাদ মাজুবাজার এলাকায় স্থানীয়রা রাস্তা দিয়ে যাতায়াতের সময় হঠাৎই লক্ষ্য করে একটি দোকানের মধ্যে আগুন জ্বলছে মুহূর্তের মধ্যেই তারা স্থানীয়দের ডাকতে শুরু করে স্থানীয়রা তরিগরি ওই আগুন নেভানোর চেষ্টা করে এবং খবর দেয় জগৎবল্লভপুর থানায় এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ এছাড়াও খবর দেওয়া হয় দমকলে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন দীর্ঘ প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টায় স্থানীয়রা ওই আগুন নিয়ন্ত্রণে আনে প্রাথমিকভাবেই পুলিশের অনুমান ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলেই আগুন ইতিমধ্যেই জানা গিয়েছে দোকানে থাকা যাবতীয় আসবাবপত্র সহ সরঞ্জাম পড়ে ছাই হয়ে গিয়েছে এছাড়াও গোটা ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ কিভাবে হয়েছে ঠিক বলতে পারছি না যখন আসি তখন এসে দেখি তখন আগুন জ্বলছে তখন না ওই সাড়ে চারটে এরকম কিছু হবে এটা পরোটার দোকান পরোটা বিক্রি করি ফায়ার ব্রিগেড খবর দেওয়া হয়েছিল যখন ফায়ার ব্রিগেড আসে তখন আগুন নেবানো হয়ে গিয়েছিল এমনি জল যেরকম পুকুর থেকে বালতি করে জল এনে নেওয়ানো হয়েছে হ্যাঁ প্রশাসন হ্যাঁ ফিল্ডে ছিল প্রশাসন দেখে গেছে ক্ষয়ক্ষতি মানে সব শেষ হয়ে গেছে আমার দোকানে যা ছিল কিছুই আর মানে অক্ষত নেই সব শেষ আমার নাম দীপঙ্কর দলি মাঝুবাড়ে গতকাল যখন ভোর চারটে আঠেরো উনিশ হবে এরকম সময়তে হঠাৎই মানে এখান দিয়ে যারা আসা যা করে তারা হঠাৎ দেখতে পায় যে দোকানের ভিতর থেকে হঠাৎ করে আগুন ওপর দিকে উঠছে এরকম অবস্থায় যখন দেখতে পায় স্থানীয় দু একজন এসে ছুটে এসে আগুনটা নেওয়ার চেষ্টা করে কিন্তু যেহেতু এটা একটা দোকানের মধ্যে আগুনটা জ্বলছে বিশেষ করে এটা একটা হোটেল ছিল তারামা হোটেল সেই জন্যে এর ভেতরে গ্যাস সিলিন্ডার ছিল ভয়ে কেউ এগুতে পারেনি তখন আমাকে ডাকতে যায় আমাদের একটা ভাই অনুপ ধক বলে সে ডাকতে যায় আমরা তখন ছুটে আসি এসে তড়িঘড়িভাবে আমরা আগুন নেবার চেষ্টা করি আগুন তখন ওই বালি আর জল আমাদের কাছে যতটুকু ছিল বালি আর জল দিয়ে আমরা সঙ্গে সঙ্গে আগুন নেমাতে শুরু করি এবং জগৎবল্লভপুর থানায় ফোন করাতে সঙ্গে সঙ্গে জগৎবল্লপুর থানার পুলিশ প্রশাসন গাড়ি আসে এসে এখানে ঘটনাস্থলে আসে ওনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেন আর তারপরে আমরা আগুনটা নেভাতে দমকলকে বড়োবাবু ফোন করেছিলেন তারপরে যখন নিভে যায় তখন আমরা বারণ করি যে দমকলের আসার প্রয়োজন নেই আমরা আগুনটাকে নেভাতে পেরেছি আমরা আমাদের এখানে স্থানীয় যারা লোকজন ছিল পাশাপাশি দোকানদার হ্যাঁ যারা ছিল তারা সকলেই দোকানদার নিজেও তখন চলে এসেছে আরও সকলেই মিলে আমরা মোটামুটি সবাই চেষ্টা করেছি যেভাবে হোক আগুনটা নেবাতে হবে কারণ পাশাপাশি বহু দোকান ছিল বিশেষ করে বাজার এরিয়া পাশের যে হোটেল দোকানটা ছিল সেটাও এক হোটেল তারপরে একটা দোকান ছিল তাতেও মানে গ্যাস সিলিন্ডার ছিল সেও নিজের থাকে দোকানটার মধ্যে আর কিছু নেই পুরো সবটাই পুরো পুরে ছাই হয়ে গেছে দোকানটার মধ্যেই যত যা কিছু ছিল সবটাই পুরো ছাই হয়ে গেছে আগুনটা যখন আমরা জলটা দিয়ে নেবাই তখন পুলিশ প্রশাসন ছিল তখন আমরা যখন নেবাচ্ছি তখন দেখা যাচ্ছে যে ওই মানে ইলেকট্রিক তার থেকে শর্ট সার্কিট হই বলে মনে হচ্ছে তখনও পর্যন্ত ওই ইলেকট্রিক তার থেকে শর্ট সার্কিট হয়ে আলোটা জ্বলছিলো